রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মা তাস-সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি আলামত নিদর্শন বলেছিলেন। দেখুন, এর একটা আলামত আছে যে আলামতটা দেখার জন্য, বোঝার জন্য আমাদেরকে পিএইচডি হোল্ডার হতে হবে না, আমাদেরকে ডক্টরেট ডিগ্রি অর্জন করতে হবে না, হিউজ গবেষণা করতে হবে না, পড়ালেখা অর্জন করতে হবে না, বা বিভিন্ন ইউরোপ আমেরিকার কান্ট্রিগুলো সফর করতে হবে না। আপনি আপনার ঘর থেকে বের হয়ে, এই মসজিদ থেকে বের হয়ে যদি নোহাটার বাজার পর্যন্ত যায় পৌঁছান, আপনি এই আলামতটা নিজের চোখে দেখতে পাবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছাগলের রাখালেরা যখন বড় বড় দালান তৈরির প্রতিযোগিতায় নেমে যাবে, তখন বুঝে নিও তোমরা কিয়ামতের জামানায় বসবাস করছো। অর্থাৎ সমাজের সাধারণ মানুষগুলো, দারিদ্র শ্রেণীর মানুষগুলো যখন বড় বড় বিল্ডিং তৈরির প্রতিযোগিতায় নেমে যাবে, আপনি এখান থেকে বের হয়ে নোহাটা বাজার পর্যন্ত যাবেন, দেখবেন আমাদের প্রতিটা মোড়ে মোড়ে, প্রায় প্রতিটা বাড়িতে একতলা, দুইতলা বা তিনতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং গড়ে উঠছে। যদি আর একটু এগিয়ে যান, আমাদের বিভিন্ন শহরগুলোতে দেখবেন 10তলা, 20তলা, 50তলা বিল্ডিং হয়ে আছে। আমার তো মনে হয় আজ থেকে 5 বা 10 বছর আগে এর অধিকাংশ বিল্ডিংয়ের কোনো অস্তিত্বই ছিল না। আপনি বিভিন্ন দেশে ভ্রমণ করলে দেখবেন বিশাল বিশাল টাওয়ার, আকাশচুম্বী টাওয়ার, দানবের মতো মাথা উঁচু করে জমিনের উপর দাঁড়িয়ে আছে। এই টাওয়ারগুলো, এই বিল্ডিংগুলো দেখলে পরাই তো আমাদের অন্তরে কাঁপুনি চলে আসার কথা ছিল, আমাদের চোখ বেয়ে পানি চলে আসার কথা ছিল। আহারে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে সেই মদিনার মরুভূমির মধ্যে বসে আমাদেরকে কিয়ামতের যে আলামত বলে গেছে, ওই আলামত আজকে আমরা আমাদের চোখ দিয়ে দেখছি। তার মানে আমরা আখেরের জামানায় বসবাস করছি, এতে কোনো সন্দেহ নেই। এটা জানার জন্য আপনাকে গবেষণা করতে হবে না, আপনি চোখ দিয়ে দেখেই ফেলেছেন। এবং বুখারীর বর্ণনায় একটু অন্যভাবে এসেছে, এই একই হাদিসের একই বর্ণনা এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাল হুফাতু ওয়াল গুরাতু রুউসান নাস, যখন সমাজের এমন দারিদ্র মানুষ যাদের পায়ে দেওয়ার মতো স্যান্ডেল ছিল না, যাদের গায়ে দেওয়ার মতো কোনো জামা ছিল না, পোশাক ছিল না, যে মানুষগুলো বংশ পরিচয় নেই, এই মানুষগুলো সমাজের নেতা হয়ে যাবে। দেখুন, আজকে আমাদের সমাজের একেবারে নিম্ন শ্রেণী থেকে, গ্রাম পর্যায় থেকে একেবারে উচ্চ পর্যায় পর্যন্ত যে সমস্ত নেতা আছে, এদের মধ্যে এমন নেতা নাই যারা সমাজের একেবারে নিম্ন বংশের, যারা সমাজের কোনো মানে দারিদ্র ছিল, যাদের মানুষ চিনত না, এই মানুষগুলো আজকে আমাদের সমাজের নেতা হয়েছে। এমন মানুষ নাই আমাদের সমাজে? অসংখ্য আছে, অসংখ্য আছে যারা পড়ালেখা জানে না, যাদেরকে মানুষ চিনত না, এরা আমাদের নেতা হয়ে বসে আছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে যখন সমাজে এরকম কোনো অবস্থা দেখবে, তো এটা কিয়ামতের আলামত। দুই, এইভাবে এখন যদি আপনি মনে করেন আমরা আরও হাজার বছর পৃথিবীতে চাষাবাদ করব, আরও হাজার বছর পৃথিবীতে থাকব, আমি এটা বোঝাচ্ছি না আমরা বলতে আমরা থাকব, আমাদের পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম আরও হাজার বছর পৃথিবীতে থাকবে, এই পৃথিবী আরও হাজার বছর জীবিত থাকবে। যদি এই স্বপ্ন দেখেন তো আপনার মঙ্গল গ্রহে চলে যাওয়া উচিত, আপনার জন্য এই পৃথিবী না। কারণ এই পৃথিবীর আসল যে আলামতগুলো বর্ণনা করে গেছেন কিয়ামতের, সব আলামতগুলো এখন পৃথিবীতে অবস্থান করছে। এটা প্রমাণ করে যে আমরা একেবারে কিয়ামতের শেষ মুহূর্তে, শেষ সময়ে পৃথিবীতে একবার শেষ সন্নিকটে চলে এসেছি আমরা। প্রিয় হাজিরিন, এখন যদি আপনি ঘুমিয়ে থাকেন, আপনার ঘুম ভাঙানো তো আমার পক্ষে সম্ভব না। একটা মানুষ যদি জেগে জেগে ঘুমায়, ওর ঘুম থেকে জাগানো সম্ভব না। আপনি যদি বুঝেও না বুঝার চিন্তা করেন, আমি কিভাবে বুঝাবো? বরং এই সমস্ত মানুষের জন্য আল্লাহর একটা কঠিন ভাষা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি অসংখ্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, কারণ লাহুম লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর দিয়েছি কিন্তু ওই অন্তর দ্বারা তারা অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে, তারা এই চোখ দিয়ে পৃথিবীর সমস্ত নিদর্শনগুলো দেখে না, দেখে আল্লাহর বিধানগুলো মানে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিয়েছি, তারা এই কান দিয়ে আল্লাহর কালামগুলো শোনে না, আল্লাহর সতর্ক বাণীগুলো শোনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। শুধু চতুষ্পদ প্রাণী নয়, বালহুম আদাল, বরং ওরা হচ্ছে তার থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর ওরাই হচ্ছে গাফেল, উদাসীন আল্লাহর আয়াত থেকে। তো আপনি যদি এই জামানার সমস্ত নিদর্শনগুলো দেখেও না বোঝেন, তো এই আল্লাহর আয়াতগুলো তো আপনাদের জন্যই হবে। যাদের আল্লাহ কলব দিয়েছে, অন্তর দিয়েছে, জানার পরেও সেটাকে বিশ্বাস করে না, চোখ দিয়েছে, বর্তমান বিশ্ব দেখার পরেও তারা সেটাকে স্বীকার করে না, যাদের কান আছে কানে সমস্ত কথাগুলো পৌঁছে দেওয়ার পরেও তারা সেটাকে শোনে না।